বিশ্বজুড়ে কি এক অদ্ভুত নীরবতা আপনাকে ভাবিয়ে তুলছে? যখন ইসরায়েল আর ইরানের সীমান্ত উত্তপ্ত, ফিলিস্তিনের রক্ত ঝরছে আর ইউক্রেনের যুদ্ধ তৃতীয় বছর পার করছে, তখনও কি আমরা বুঝতে পারছি না যে এইসব বিচ্ছিন্ন ঘটনা নয়? যখন মিডিয়ায় বড় বড় সংঘাতের খবরগুলো রহস্যজনকভাবে চাপা পড়ে যায়, তখন কি আপনার মনেও প্রশ্ন জাগে, এটা কি নিছক দুর্ঘটনা নাকি নতুন কোনো বৈশ্বিক মহাপরিকল্পনার অংশ? সত্যি কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, শুধু এখনও ঘোষণা হয়নি? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা এবং একজন মুসলিম হিসাবে এমন পরিস্থিতিতে আমাদের করণীয় কি, তা নিয়ে আজকের আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মার প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে কি আরও সমৃদ্ধ করতে চান? তাহলে আমাদের ব্লগে অনুপ্রেরণামূলক প্রবন্ধ পড়ুন, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah dot com. আজ আমরা এমন এক বিতর্কিত এবং উদ্বেগজনক বিষয় নিয়ে কথা বলবো, যা বর্তমান বিশ্ব পরিস্থিতিকে সম্পূর্ণ নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শেখাবে। আমরা আলোচনা করব তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, শুধু এখনো ঘোষণা হয়নি। এই ধারণাটি কেন ক্রমেই জোরালো হচ্ছে এবং এর ট্যাগলাইন হিসাবে উঠে আসছে, যুদ্ধ যখন মিডিয়ায় চাপা পড়ে তখন বুঝতে হবে ওটা পরিকল্পিত। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ইরান সংঘাতকে প্রায়শই আঞ্চলিক শত্রুতা হিসাবে দেখানো হয়, কিন্তু এর গভীরে রয়েছে গ্যাস, পারমাণবিক শক্তি এবং বৈশ্বিক বাণিজ্য নিয়ন্ত্রণের এক ভয়াবহ লড়াই। এটি কেবল সীমান্ত রক্ষা বা প্রতিশোধের বিষয় নয়, এটি বিশ্বজুড়ে ক্ষমতার ভারসাম্য পরিবর্তনের একটি সুদূরপ্রসারী পরিকল্পনা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর বিশ্লেষণ অনুযায়ী এই অঞ্চলে প্রতিটি পদক্ষেপ অত্যন্ত সতর্কতার সাথে নেওয়া হচ্ছে, যা ইঙ্গিত করে যে এর পেছনে বড় শক্তিগুলোর কৌশলগত স্বার্থ রয়েছে। যখন পারমাণবিক অস্ত্রের ঝুঁকি নিয়ে বারবার সতর্ক করা হচ্ছে, তখন বুঝতে হবে এর খেলা কতটা গভীর। সামরিক বিশ্লেষকরা মনে করেন এই যুদ্ধকে একটি শ্যাডো ওয়ার অর্থাৎ ছায়াযুদ্ধ বলা যেতে পারে, যেখানে দেশগুলো সরাসরি সামরিক সংঘাতে না গিয়ে অর্থনৈতিক নিষেধাজ্ঞা, সাইবার হামলা এবং প্রক্সি বাহিনীর মাধ্যমে একে অপরের বিরুদ্ধে লড়ছে। আজ পঁচিশে জুন দুই হাজার পঁচিশ তারিখেও বৈশ্বিক পরিস্থিতি অস্থির রয়েছে এবং বিভিন্ন অঞ্চলে ছোট ছোট সংঘাত বড় যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। এই সংঘাতের একটি অত্যন্ত বিপজ্জনক দিক হল এর ধর্মীয় আবরণ। যখন রাজনৈতিক খেলাগুলো ধর্মীয় লেবাস পরিয়ে উপস্থাপন করা হয়, তখন তা সাধারণ মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি ও বিভেদ সৃষ্টি করে। শিয়া সুন্নি দ্বন্দ্বকে উস্কে দিয়ে মুসলিম উম্মাহকে দুর্বল করা এবং তাদের ঐক্যবদ্ধ হওয়া থেকে বিরত রাখাই এর অন্যতম উদ্দেশ্য। কিন্তু বাস্তবতা হল এর পেছনে কাজ করছে ভয়ঙ্কর রাজনৈতিক স্বার্থ।
যেখানে তেল, গ্যাস, বাণিজ্য পথ এবং অস্ত্রের বাজার নিয়ন্ত্রণই মূল লক্ষ্য। এই ভূ রাজনৈতিক খেলা এতটাই জটিল যে অনেক সময় সাধারণ মানুষ আসল কারণগুলো উপলব্ধি করতে ব্যর্থ হয় এবং ধর্মীয় উস্কানিতে বিভ্রান্ত হয়। ইতিহাস থেকে আমরা শিক্ষা নিতে পারি যে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধগুলো কিভাবে আঞ্চলিক সংঘাত থেকে বিশ্বযুদ্ধে রূপ নিয়েছিল। সেই সময়েও সাধারণ মানুষ সরাসরি যুদ্ধে জড়িত না হলেও তাদের জীবনযাত্রা ব্যাপকভাবে প্রভাবিত হয়েছিল। বর্তমানে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, গাজায় চলমান গণহত্যা এবং মধ্যপ্রাচ্যের অস্থিরতা, এই সব ঘটনাগুলোকে অনেকে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হিসাবে দেখছেন, যা হয়তো এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি। কারণ এই যুদ্ধগুলো প্রচলিত সামরিক সংঘাতের বাইরে গিয়ে অর্থনৈতিক, সাইবার এবং তথ্য যুদ্ধের রূপ নিয়েছে, যা পুরো বিশ্বকে ধীরে ধীরে গ্রাস করছে। যখন গুরুত্বপূর্ণ সংঘাতের খবরগুলো মূলধারার মিডিয়ায় ইচ্ছাকৃতভাবে চাপা পড়ে যায় বা একতরফাভাবে উপস্থাপন করা হয়, তখন বুঝতে হবে এর পেছনে একটি পরিকল্পিত উদ্দেশ্য রয়েছে। তথ্য নিয়ন্ত্রণ যুদ্ধের একটি বড় অংশ। জনগণকে সঠিক তথ্য থেকে বঞ্চিত করা বা বিভ্রান্ত করা এক ধরনের মানসিক যুদ্ধ, যার মাধ্যমে নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করা হয়। সচেতন মানুষ হিসাবে আমাদের উচিত প্রতিটি তথ্য যাচাই করা এবং নির্ভরযোগ্য উৎস থেকে জ্ঞান অর্জন করা। ইসলামী দৃষ্টিকোণ থেকে এই ধরনের ফিতনা ও বিশৃঙ্খলা আমাদের শেষ জামানার আলামতের কথা স্মরণ করিয়ে দেয়। হাদিসে বর্ণিত আছে যে কিয়ামতের পূর্বে বড় বড় যুদ্ধ, রক্তপাত এবং অন্যায় ছড়িয়ে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মাকে ফিতনা থেকে সতর্ক থাকতে এবং ঈমান ও আমলকে মজবুত করার নির্দেশ দিয়েছেন। আমাদের মনে রাখতে হবে, যুদ্ধ কখনোই মানবজাতির জন্য কল্যাণ বয়ে আনে না। এর ফলস্বরূপ আসে অগণিত মানুষের মৃত্যু, ধ্বংসযজ্ঞ, অর্থনৈতিক বিপর্যয় এবং দীর্ঘস্থায়ী মানবিক সংকট। আল্লাহ তাআলা কুরআনে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার কথা বলেছেন। মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব হল শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা এবং যে কোনো ধরনের সংঘাত থেকে দূরে থাকা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যদি মুমিনদের দুই দল যুদ্ধ করে তবে তোমরা তাদের মধ্যে সন্ধি স্থাপন করে দাও। সূরা হুজুরাত আয়াত নয়। এই আয়াত আমাদের শান্তি প্রতিষ্ঠার গুরুত্ব শেখায়। তবে যখন যুদ্ধের দামামা বাজে তখন আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধারণ করা এবং তার সাহায্যের জন্য দোয়া করা অপরিহার্য। ইসলামের শিক্ষা আমাদের শেখায় কঠিন সময় কিভাবে ধৈর্য ধারণ করতে হয় এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে ইমানদারগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য কামনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। এই আয়াত আমাদের মনে করিয়া দেয় যে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, আল্লাহর উপর ভরসা রাখলে তিনি আমাদের পথ দেখাবেন। সাহাবায়ে কেরামের জীবন থেকে আমরা শিক্ষা নিতে পারি যে কিভাবে তারা কঠিনতম পরিস্থিতিতেও আল্লাহর ওপর অবিচল আস্থা রেখেছিলেন। হজরত উমর রাদিয়াল্লাহুর শাসন আমলে বহু যুদ্ধ জয় করেছিলেন, যা কেবল তার সামরিক শক্তির কারণে নয়, বরং আল্লাহর প্রতি দৃঢ় ঈমান এবং ধৈর্যের কারণে সম্ভব হয়েছিল।
তিনি সর্বদা আল্লাহর সাহায্য চাইতেন এবং প্রতিটি পদক্ষেপে তার উপর ভরসা রাখতেন। বর্তমান পরিস্থিতিতে যখন বিশ্বজুড়ে অস্থিরতা বাড়ছে, তখন আমাদের ব্যক্তিগত ও সমষ্টিগত জীবনে কিছু বিষয় সতর্ক থাকা জরুরি। প্রথমত, আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। আমরা জানি যে এই পৃথিবীর সবকিছুই আল্লাহর ইচ্ছায় ঘটে। বিপদ, যুদ্ধ, শান্তি সবকিছুই তার নিয়ন্ত্রণে। তাই আমাদের উচিত সকল পরিস্থিতিতে তারই ওপর ভরসা রাখা এবং তার কাছেই সাহায্য চাওয়া। দ্বিতীয়ত, নিজের ঈমান ও আমলকে মজবুত করা। যখন পৃথিবীতে ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়ে, তখন ঈমান ধরে রাখা কঠিন হয়ে পড়ে। তাই আমাদের উচিত নিয়মিত কোরআন তিলাওয়াত করা এবং সালাত আদায় করা, জিকির করা এবং নেক আমল বৃদ্ধি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কঠিন সময়ে মুমিনের অবস্থা যেন নতুন চারাগাছের মতো, বাতাস তাকে হেলে দুলে দেয়, কিন্তু সে ভাঙে না। সহিহ বুখারী। এই হাদিস আমাদের ধৈর্য ধারণের গুরুত্ব বোঝায়। তৃতীয়ত, উম্মার ঐক্যের জন্য কাজ করা। মুসলিম হিসাবে আমরা একে অপরের ভাই। যখন বিপদ আসে তখন আমাদের উচিত ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ থাকা এবং একে অপরের পাশে দাঁড়ানো, কারণ মুমিনরা তো পরস্পরের ভাই ভাই। সূরা হুজরাত আয়াত দশ। এই ঐক্যের মাধ্যমেই আমরা সকল ফিতনা ও বিপদের মোকাবেলা করতে পারব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে শেষ জামানার ফিতনা ও যুদ্ধের বর্ণনা দিয়েছেন। যদিও কোনো হাদিসে নির্দিষ্টভাবে মালহামা শব্দটি উল্লেখ নেই, তবে এমন অনেক হাদিস রয়েছে যা ব্যাপক সংঘাত ও অশান্তির ইঙ্গিত দেয়, যা মালহামার ধারণার সাথে সাদৃশ্যপূর্ণ। যেমন ইমাম মাহাদির আবির্ভাবের পূর্বে ব্যাপক বিশৃঙ্খলা এবং যুদ্ধের পূর্বাভাস রয়েছে। এই হাদিসগুলো আমাদের সতর্ক করে এবং আল্লাহর দিকে ফিরে আসার আহ্বান জানায়। আমাদের মনে রাখতে হবে, এই পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, আসল জীবন হল আখিরাতের জীবন। তাই দুনিয়ার মোহ ত্যাগ করে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার এবং কাফিরের জন্য জান্নাত। সহিহ মুসলিম। এই হাদিসটি আমাদের দুনিয়ার ক্ষণস্থায়ী এবং আখিরাতের গুরুত্ব সম্পর্কে স্মরণ করিয়ে দেয়। এই অস্থির সময় আমাদের উচিত জ্ঞান অর্জন করা এবং সঠিক পথে পরিচালিত হওয়া, ইসলামিক স্কলারদের উপদেশ শোনা, নির্ভরযোগ্য ইসলামিক বই পড়া এবং কুরআন সুন্নাহর আলোকে নিজেদের জীবন পরিচালনা করা, গুজব এবং ভিত্তিহীন তথ্যে কান না দেওয়া, সঠিক তথ্যের উৎস থেকে জ্ঞান অর্জন করা। বিশেষ করে যখন তথ্য যুদ্ধ যুদ্ধের একটি অংশ, তখন সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য যাচাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন আমরা সবাই মিলে আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি মানবজাতিকে সকল প্রকার বিপদ ও সংঘাত থেকে রক্ষা করেন, বিশেষ করে মালহামার মতো ভয়াবহ যুদ্ধ থেকে যেন আল্লাহ আমাদের বিশ্ববাসীকে নিরাপদ রাখেন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার ওপর পূর্ণ আস্থা রাখে। হে আরশের মালিক, আমাদের ওপর রহম করুন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। হে সারা জাহানের প্রতিপালক, বিশ্বকে শান্তি দান করুন এবং সকল প্রকার যুদ্ধ ও বিগ্রহ থেকে রক্ষা করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে একটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com এ।